না ধর, হ্যাঁ। গুড্ডু স্কুলের প্রজেক্ট দেখা, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও এটাকে।
ভালো হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। নামাও একটু নিচে। হ্যাঁ শোনা, ও গোল রাউন্ড হয়ে গেছে।
হুম।
হ্যাঁ করো, জয়। হ্যাঁ
জয় হিন্দ।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকে গুড্ডু স্কুল প্রজেক্ট বানাবো। কালকে স্কুলে যখন গুড্ডুকে আনতে যাই জানতে পেলাম যে আজকে plastic Paris দিয়ে এক যে কোনো মনি ঋষি ছবি দিয়ে একটা প্রজেক্ট বানাতে হবে। তো আমি তো আর এই প্রজেক্ট প্রথমবার বানাচ্ছি, আমার স্কুলেও আমি এই প্রজেক্ট বানাইনি। তারপরে দেখলাম যে এই প্রজেক্টটা কীভাবে বানাতে হবে, বন্ধুদের থেকে সাজেশান নিলাম। তো রাত্রেবেলা পাশের আমাদের প্রিন্ট আউটের একটা দোকান আছে, সেখান থেকে আমি নেতাজির একটা ছবি নিয়ে এলাম। আর আসার সময়, স্কুল থেকে ফেরার সময় প্যারিসও কিনে নিয়ে এসেছিলাম 500। তো চলো কীভাবে প্রজেক্টটা বানাই গুড্ডু স্কুলের, গুড্ডু আর আমি। দেখো গুড্ডু তো কাঁচি দিয়ে কাটতে পারে না, তাই আমি একটু হেল্প করে দিচ্ছি এগুলো। পুরোটাই আমি বানাচ্ছি, গুড্ডু বসে বসে দেখছি কীভাবে বানাতে হবে। দেখো ফটোটা এইভাবে চারকোনাভাবে কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম রাউন্ড শেপে কাটবো, তারপরে ভাবলাম চারকোনা আছে যখন চারকোনাই করে নিই। এরকম একটা থালা নিয়ে নিয়েছি, এতে গোল রাউন্ড শেপটা ভালো হবে, আর কানা উঁচু থালা নিলে ভালোভাবে প্রজেক্টটা বানানো যায়। তো একটা মগ নিয়ে নিয়েছি, রঙের মগ, তার মধ্যে প্যারিসগুলোকে দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব। তো পুরো প্যারিসটাকে ঢেলে নিয়েছি, ঢেলে ভালো করে জল দিয়ে এটাকে গুলে নেবো। আস্তে করে ঢালছি, গুঁড়ো চারদিকে ছড়িয়ে যাবে। আমাদের স্কুলে তো এইসব প্রজেক্ট ছিল না, আমাদের ছিল আসন বোনা, সোয়েটার, টুপি, এইসব বোনা ছিল। এখনকার বাচ্চাদের নতুন নতুন ধরনের প্রজেক্ট, তাতে আমরাও অনেক কিছু শিখতে পাচ্ছি যে এই ধরনের প্রজেক্ট হয়। অনেক কিছু প্রজেক্ট বানিয়েছি এর আগে, শপিং ব্যাগ বানিয়েছিলাম। তো জল দিয়ে ভালো করে একটু পাতলা করে, হালকা পাতলা করতে হবে, বেশি পাতলা না আবার বেশি ঘন না। প্যারিসটা বেশিক্ষণ আধা ঘন্টার মধ্যে, 45 মিনিটের মধ্যে পুরো, তার আগেও প্যারিসটা শুকিয়ে যাবে থালার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে। এভাবে ভালো করে গুলে নিচ্ছি। হ্যাঁ, অনেকটা শক্ত নিচে, যেহেতু উপর থেকে জলটা ঢেলেছি, নিচে অনেকগুলো ওর প্যারিসের গুঁড়োগুলো ছিল, ভালো করে নিচ থেকে ভালো করে গুলাতে হচ্ছে চামচি দিয়ে একটা, ভালো করে গুলিয়ে তারপরে থালার মধ্যে দিয়ে আগে ছবিটাকে দিয়ে তারপরে এটাকে করে নেব। তো প্রজেক্টটা বানাতে বেশ ভালো লাগছিলো, নতুন প্রজেক্টটা আমি কোনোদিন আগে বানাইনি এই প্রজেক্টটা, তো আমারও বানানোর খুব ইন্টারেস্ট ছিল যে প্রজেক্টটা কেমন হবে দেখি। দেখো প্যারিসটা পুরো গোলা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। একটুখানি ডেলা ডেলা রয়েছে, তো আমি আরেকবার ভালো করে একটু ভালো করে ঘুরিয়ে নেবো। এই দেখো এই দড়িটা দিয়ে হ্যাঙ্গিং টাইপের করবো যাতে ঝোলানো যায়। দড়ি দিতে বলেছে, তো পেছনে আমি এই দড়িটা দিয়ে হ্যাঙ্গিং টাইপের ঝোলানো যায় ওরকম টাইপের করব। দড়িটাকে একটু ছোটো টুকরোভাবে কেটে নেব, এত বড় তো দড়ি লাগবে না, তাই ছোট্ট পিস করে নিচ্ছি।
চলো ছোট পিস করে নিয়েছি। এরপরে থালার মধ্যে উল্টে দেবো ফটোটাকে। ফটোটাকে উল্টে দিয়ে ফটোর মুখটা কোন দিকে আছে আমি দেখে নিয়েছি, ওই দিকটা দড়িটা দিতে হবে, মনে রাখতে হবে ওটা, যেহেতু হ্যাঙ্গিংটা হবে তখন দেখতে ভালো লাগবে। দেখো ফটোর উপরে এবার প্যারিসগুলোটাকে ঢেলে দিয়েছি। প্যারিসটা ঠিক এরকম থিকনেসে তোমরা গুলবে, বেশি পাতলা করবে না, বেশিক্ষণ লাগবে না, অল্প টাইমের মধ্যেও শুকিয়ে যাবে। সবটা ঢেলে দিয়েছি। দেখো এবার হালকাভাবে একটুখানি সমান করে নেবো এদিক ওদিক। তারপর দড়িটা ঠিক নেতাজি সুভাষচন্দ্র বসুর মাথার উপরটা ঠিক ওখানটা দিয়ে দেবো লিকুইড অবস্থায়, কেননা পরে তো আর দেওয়া যাবে না, এখন দিলে পুরো সেট হয়ে যাবে দড়িটা ভালো করে। আর একটু এদিক ওদিক উঁচু নিচু ছিল, তো আমি চামচির মাথাটা দিয়ে ওটাকে একটু ঠিক করে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে আধা ঘন্টার পরে দেখাচ্ছি কেমন হয়। দেখো দেখো আমি এটাকে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে দেখো দুটো দড়ি দিয়েছি। আমার ছেলে বললো মা দুদিকে দুটো দাও, এত ভারী তো, যদি আবার ওটা খুলে যায়। তো আমি অপোজিট টাইপ সাইডে আর একটা দড়ি দিয়ে দিয়েছিলাম। এবার চারদিকে আমি ভালো করে খুঁচিয়ে নিচ্ছি। খুঁচিয়ে তোলা যাবে, হালকা একটু খোঁচালে তোলা যাবে। এই দেখো এভাবে এভাবে করে নিচ্ছি, এভাবে উঠে যাবে। এই দেখো উঠে গেছে। এবার দেখি কেমন হয়েছে প্রজেক্টটা। বাহ, দুর্দান্ত হয়েছে, দারুণ। এত সুন্দর হবে বুঝতে পারিনি, প্রথমবার বানাচ্ছি তো তাই। তো খুব সুন্দর হয়েছে দেখো প্রজেক্টটা, রাউন্ড শেপে হয়েছে, দড়িটা দিয়ে ভালো করে ঝোলানোও যাবে। খুব সুন্দর হয়েছে প্রজেক্টটা, কিন্তু প্রথমবার বানিয়েছি তাই। তোমাদের কেমন লাগলো প্রজেক্টটা দেখো, তোমরা নিশ্চয়ই এই প্রজেক্ট বানিয়েছো বা তোমাদের বাচ্চাদের স্কুলে এই ধরনের প্রজেক্ট হয়। এখনকার স্কুলে এই ধরনের প্রজেক্ট হতেই পারে, কোনো ব্যাপার না। দেখো প্রজেক্টটা আমার রেডি, গুড্ডুর হাতে দিয়েছি। গুড্ডু তো দেখে খুব খুশি প্রজেক্টটা। যদি আমার এই প্রজেক্টের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।